সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। গাজার দুর্ভিক্ষে মন কাঁদছে হাল্ক অভিনেতার। প্রেমিকাকে বাসা ভাড়া দিলেন হৃত্বিক, মাসে কত করে নেবেন নায়ক? গোপনে অভিনেত্রীকে চুমু অজয়ের, জানতে পেরে যা করেন কাজল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন হলিউড তারকা মার্ক রাফালো। হাল্ক খ্যাত এই অভিনেতার মতে, গাজার সংকট কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং ইসরায়েলের তৈরি এক মানুষের বানানো বিপর্যয়। সঙ্গে এই বর্বরতা বন্ধ করতে বিশ্বনেতাদের প্রতি দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন এই অভিনেতা। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও বার্তায় রাফালো বলেন, এটা খরা নয়, কোনো প্রাকৃতিক দুর্যোগও নয়, এটা মানুষের তৈরি এক ভয়াবহ অপরাধ, যার শিকার হচ্ছে সাধারণ মানুষ। ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে এ কাজ করছে। তিনি আরও বলেন, গাজাকে অনাহারে মরতে দেবেন না, আওয়াজ তুলুন, থামবেন না যতক্ষণ না ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি আসে। শিশু হত্যার অবসান ঘটাতে হবে, জিম্মিদের ফিরিয়ে আনতে হবে। এই যুদ্ধে নিহতদের মধ্যে আশি শতাংশই সাধারণ মানুষ, যা ভীষণ ভয়াবহ। অ্যাভেঞ্জার্স সহ বহু জনপ্রিয় ছবির এই অভিনেতা সরাসরি বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা বলেন ক্ষুধার্ত মানুষদের বাঁচাতে চান, যুদ্ধ থামাতে চান, তাহলে কিছু করুন। জার্মানি কিছু করুন, ইউরোপ কিছু করুন, যুক্তরাজ্য কিছু করুন। আমরা কি শুধু বসে বসে এই হত্যাযজ্ঞ দেখব? এটা পাগলামি, এটা হৃদয় বিদারক। প্রায় তিন বছর ধরে অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী সাবা আজাদের সঙ্গে সম্পর্কে আছেন বলিউড নায়ক হৃত্বিক রোশন। এবার শোনা যাচ্ছে প্রেমিকের কাছে নিজের সমুদ্রমুখী ফ্ল্যাট ভাড়া দিয়েছেন তিনি, আর তার থেকে প্রতি মাসে ভাড়াও নেবেন নায়ক। ভারতীয় গণমাধ্যম খবর, হৃত্বিকের সেই বহুতল ভবনের নাম মান্নাত অ্যাপার্টমেন্ট। এরই পনেরো তলায় অবস্থিত ফ্ল্যাটটি প্রায় এক বছরের জন্য ভাড়া নেন সাবা। তবে প্রেমিকের ফ্ল্যাট বলে একেবারেই ফ্রিতে থাকবেন না, মাস গেলে বাড়ি ভাড়া গুনতে হবে সাবাকে। শোনা যাচ্ছে প্রতি মাসে পঁচাত্তর হাজার রুপি করে ভাড়া গুনবেন তিনি। এই বাড়ির আয়তন প্রায় এগারোশো বর্গফুট। তিন রুমের এই ফ্ল্যাটটিতে সমুদ্রমুখী বারান্দা রয়েছে, সঙ্গে আধুনিক অভ্যন্তরীণ সাজসজ্জা এবং সমস্ত বিলাসবহুল সুযোগ সুবিধা রয়েছে। যদিও ওই এলাকায় এইরকম বাড়ির ভাড়া মোটামুটি দুই লক্ষ রুপি, তবে প্রেমিকাকে অনেকটা কমেই এই সুন্দর ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন হৃত্বিক। বলিউডের পাওয়ার কাপল হিসেবে পরিচিত অজয় দেবগন ও কাজল, কিন্তু অন্য অভিনেত্রীকে অজয় চুম্বন করেছেন জানতে পেরে হিংসায় জ্বলছিলেন কাজল। সম্প্রতি তা নিজেই জানিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি কপিল শর্মার অনুষ্ঠানে একটি মজার ঘটনা ভাগ করে নেন কাজল। জানান, একটি ছবিতে অজয়ের চুম্বন দৃশ্য ছিল, সেই ছবির আবার সহ প্রযোজনা ছিলেন কাজল নিজেই, কিন্তু চুম্বনের দৃশ্যের কথা নাকি গোপন করে যান অজয়।
চুম্বন দৃশ্য করে আসার পরে কাজলকে ঘটনাটি জানান এবং আগেভাগেই ক্ষমা চেয়ে নেন। এ খবর শুনে হিংসায় রেগে আগুন হয়ে যান কাজল। কাজল বলেন, চুম্বনের কথা অজয় আমাকে বলেইনি। অনুমতি নেওয়ার আগেই ও আমার কাছে ক্ষমা চেয়ে বলে আমি করে ফেলেছি, আমি সত্যিই দুঃখিত। রসিকতার ছলে ঘটনার বিবরণ শেয়ার করেন কাজল। এরপর কাজল বলেন, আমি বন্দুক বের করি এই দৃশ্য দেখার পরে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।